আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি আবারও হাজির হলাম স্মার্ট টেইলারের পক্ষ থেকে। আজকে আমি দেখো আমার মেশিনের বলটা পড়ে গিয়েছে, আমার চাকাটা ঘুরছে না, তাই আমি একটা নতুন কি ফিটিং করব। এই বলের কিটা কিভাবে ফিটিং করে আমি দেখাবো ইনশাআল্লাহ, দেখে নেবেন। কারো যদি কোনো দিন এরকম অসুবিধা হয় তাহলে মিস্ত্রির কাছে নিয়ে যাওয়া লাগবে না, নিজে এই পাঁচটা কিনে এনে নিজে খুলবেন এরকম করে চাকাতিটা। দেখো আমি কিভাবে খুলছি, এরকম করে খুলে নেবেন চাকাতিটা। এই সাইড দিয়ে বডিতে একটা ফুটো রয়েছে, এই ফুটোটা দিয়ে স্ক্রু ড্রাইভারের সাহায্য খুলতে লাগবে। আর বল গিলে পড়ে যাওয়ার কারণ হলো মেশিনে তেল কম হওয়ার কারণে বলটা পড়ে যায়। এই বলে গ্রিস করবেন বা তেল দিয়ে রাখবেন, তাহলে বলটা ভাঙবে না বা বলটা পড়বে না। বলটা পড়লে মেশিনটা চালাইতে খুব দিকদারি করে। দেখো আমি কিভাবে এটা ফিটিং করি। আমার চাকা ফিট খোলা হয়ে গেছে। তারপরে দেখো, এই দেখো আমার একটা বলও নাই এইখানে, এটা খুলে নেবেন এরকম করে। তারপরে দেখো আমি এগুলা নতুন পার্টস কিনে এনেছি, এটা সেট শুদ্ধ পাওয়া যায়, এরকম সেট পাবেন। দেখো আমি কিভাবে এটা ফিটিং করি। এখন আমার এইটা খুলে নিতে হবে, আমার চাকাতির যে ঢুড়িটা আছে ঢুড়িটা খুলে নিতে হবে। এটা এমনি খুলবে না, এখানেও একটা নাট রয়েছে, দেখো এই নাটটা খুলতে লাগবে। এই নাটটা খুলে নেবেন এরকম করে। নাটটা আমার পুরো জাম হয়ে গেছে, মেশিন কিনছি থাকি আমি এটা কোনোদিনও খুলি নাই। দেখো আমার নাটটা খোলা হয়ে গেছে, এখন ঢুড়িটা খুলে আসবে, কোনো অসুবিধা হবে না। আমার খোলা হয়ে গেল। দেখো এখন এইটা আমি ফিটিং করব এরকম করে। নাটের নাটের ফুটোটা যে রয়েছে আর ঢুড়িটা ওইখানে একটা ফুটো আছে, ফুটোটা অ্যাডজাস্ট করে দেওয়ার পরে নাটটা এরকম করে টাইট করে দেবেন। এগুলা প্রায় মেশিনে এই সমস্যা হয়, তাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ইনশাআল্লাহ কোনদিন এরকম অসুবিধা হলে কাজে লাগবে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে, যেন সবাই দেখে উপকৃত হতে পারে।
দেখো আমার নাটটা টাইট হয়ে গেল। এখন চাকাতিটা কীভাবে ফিটিং করা হয় আমি চাকাতিটা ফিটিং করে দেখাবো ইনশাল্লাহ। তো যারা যারা আমার চ্যানেলে নতুন, ভিডিও দেখার পরে ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। যারা যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা প্রথম আমার এই ভিডিওটা দেখতেছেন আমার চ্যানেলে ঢুকে দেখবেন, আমি এগুলা ভিডিও বানাই না, আমি আসলে কাটিং ও সেলাইয়ের ভিডিও বানাই। তো কিছু কিছু ভাই এরকম সমস্যায় পড়ে, তাই এই ভিডিওটা বানাইতেছি, দেখে যেন উপকৃত হতে পারে। দেখো আমার চাকা এখন ফিটিং করব এরকম করে সেম সিস্টেমে যে আমি নাট খুলে নিয়েছি, এই ফুটোটা দিয়ে আমি এই নাটটা এরকম করে টাইট করে দেবো। দেখো এরকম করে টাইট করে দেবেন। আবার চাকাটা যেন অ্যাডজাস্ট হয়, বেশি টাইট করলে আবার চাকাটা ঘোরাইতে অসুবিধা হবে, তাই বেশি টাইট করবেন না আর বেশি লুজও রাখবেন না, মিডিয়াম টাইপের টাইট টাইটটা দিলে হয়ে যাবে। দেখো এটা স্ক্রু ড্রাইভার দিয়ে ধরার পরে এই নাটটা টাইট করা লাগবে, না হলে নাটটা শুদ্ধ ঘুরে যায়। এখন দেখো আমি এই রডটা যে আছে, এই রডটার মাথায় প্যাচ আছে, এই রডটা এই ফুটোটা দিয়ে ঢুকিয়ে দিয়ে প্যাচটা টাইট করে দিবেন এরকম করে। দেখো একদম সহজ, কোনো অসুবিধা হবে না। ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে ইনশাআল্লাহ এই ঢুড়িটা কিভাবে লাগায় শিখতে পারবেন। দেখো আমার হয়ে গেছে, কিন্তু আমার ঢুড়িটা পুরো জাম হয়ে আছে কারণ নতুন, তাই আমি তেল দিলাম। তেল দেওয়ার পরে কিছুক্ষণ ঘোরাবো, তাহলে ফ্রি হয়ে যাবে।
দেখো আমার কিছুটা ফ্রি হয়ে গেল। আবার যদি গ্রিস করতে পারেন তাহলে আরও বেশি ভালো হবে, কারণ বলের জন্য গ্রিসটা খুব ভালো। আমার টাইট হয়ে গেছে, তারপর এই নাটটা আমি টাইট করে দেব। দেখো আমার প্রায় ফিটিং হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।